বাবার সততার জন্য সূর্য মিনিস্টারের সাথে পাঙ্গা নেয়। এই সিনেমার এই অংশের অন্যতম ডায়লগ ছিল, 3 টাকার কলম, 3 ফোঁটা কালি, 3 সেকেন্ড সময়, 30 লক্ষ টাকা কামায়, এর চেয়ে ভালো কি হতে পারে। এই সিনেমার পুরো কাহিনী জানতে চাইলে ভিডিওটি দেখতে হবে। সূর্য বলে, কাজ করি তো। পাশের বন্ধুদের দেখিয়ে বলে, ওর হোটেল আছে, ওর দোকান আছে, ওর শেয়ার মার্কেটের ব্যবসা আছে, ওর ট্রাভেল এজেন্ট। ভানুমতি বলে, তুমি কি কাজ করো? সূর্য বলে, আমি এদের ব্যবসার আইডিয়া দেই, আমার কনসালট্যান্ট ফার্ম আছে, এরা একটা করে ব্যবসা সামলায় আর আমি একাই সবগুলো ব্যবসা সামলাই। যদি এক কথায় বলতে হয় তাহলে আমি কোনো কাজ না করে প্রচুর ব্যস্ত থাকি। কিছুক্ষণ পর দেখা যায় সূর্য ভানুমতিকে নিয়ে হাসপাতালে এসেছে। কয়েকদিন আগে ফেসবুকের ভিডিও দেখে সব বন্ধুদের কাছে টাকা ও ভানুমতির টাকা নিয়ে একে সাহায্য করেছিল। এই দম্পতি সূর্যের সাহায্যের জন্য খুবই কৃতজ্ঞতা জ্ঞাপন করে। এজন্য দম্পতি চায় বাচ্চার নামকরণ সূর্যই করুক। এই বাচ্চাটির নাম রাখে সূর্য ভানুমতি। সূর্য ভানুমতিকে বলে, সেদিন তুমি টাকা দাওনি, এই বাচ্চাটিকে নতুন করে জীবন দিয়েছ। সূর্যের এরকম মহৎ কাজের জন্য ভানুমতি সূর্যের খুব ভালো বন্ধু হয়ে যায়। এই বন্ধুত্ব থেকে ভানুমতি সূর্যের প্রেমে পড়ে যায়। সিন কাট হলে দেখা যায় সূর্যের বাবা নারায়ণমূর্তি প্রার্থনা করছে, হে সৃষ্টিকর্তা, আজ পর্যন্ত তুমি আমাকে সততার রাস্তা চলতে সাহায্য করে এসেছ। 30 বছর যাবৎ নিজের সততার সাথে কোনো আপোষ করিনি। 30 দিন পর আমি চাকরি থেকে অবসরে যাব। সিন কাট হলে দেখা যায় তৈরি হচ্ছে বিশাল বড় একটি শপিং মল। শপিং মলে থাকা এই লোকজন একজনকে ফোন করে বলছে, কিরে সই হয়ে গেছে রে? সে জানায়, না স্যার, একজন অফিসার নারায়ণ মূর্তির কারণে সব আটকে আছে। আসলে এই হচ্ছে মিনিস্টার রাজাপ্পা। পরের দিন তো মিনিস্টার রাজাপ্পা নারায়ণ মূর্তির অফিসে এসেছে। এই অফিসের সবাই মিনিস্টার রাজাপ্পাকে দেখে খুবই সম্মান করছে। মিনিস্টার রাজাপ্পা সরাসরি নারায়ণ মূর্তির রুমে চলে যায়। মিনিস্টার রাজাপ্পাকে দেখে নারায়ণ মূর্তি বলে, স্যার আপনি কেন কষ্ট করে আসতে গেলেন, আমাকে ডেকে নিলেই তো পারতেন। রাজাপ্পার প্রতি নারায়ণ মূর্তির সম্মান দেখে সে খুব খুশি হয়ে যায়। নারায়ণ মূর্তি শপিং মলের ফাইল বের করে বলতে থাকে, স্যার বিল্ডিং অনুমতি প্ল্যান অনুযায়ী 50 মিটারের বেশি হাইট হতে পারে না, কিন্তু স্যার আপনি শপিং মলের হাইট 80 মিটার, কমন এরিয়ার জন্য 40 মিটার ছাড় দরকার, কিন্তু এখানে 20 মিটারেরও কম আছে। শপিং মলের পশ্চিম দিকে একটি স্কুলও আছে, আর পূর্ব দিকে একটি পেট্রোল পাম্প আছে, দক্ষিণ দিকে একটি হাসপাতাল আছে। মিনিস্টার রাজাপ্পা বলে, একবারে মাঝখানে রয়েছে, শপিং মল হিসেবে দারুণ হবে। নারায়ণ মূর্তি বলে, সৃষ্টিকর্তা না করুক, কাল যদি আগুন লেগে যায় ফায়ার সার্ভিসের লোক ঢোকার জন্য তেমন জায়গা পাওয়া যাবে না। একদিকে পেট্রোল পাম্পের ভয়াবহতাও রয়েছে, অন্যদিকে স্কুলের হাজার হাজার বাচ্চা জীবনের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। শপিং মলে অনেক লোক যাওয়া আসা করে, যদি ভাগ্যকর্মে কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে অনেক লোক মারা যাবে। এতগুলো সমস্যা থাকার পরে স্যার আমার এই ফাইলে সাইন করা ঠিক হবে না। মিনিস্টার রাজাপ্পা বলে, যদি এত সমস্যা থাকতো ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট ডাইরেক্ট কি সই করে দিয়েছে? নারায়ণ মূর্তি বলে, ওনারা ভুল করেছে, বলে আমি সই করে দিব। মিনিস্টার রাজাপ্পা বলে, তোর মাথা কি খারাপ হয়ে গেছে? নিজেকে কি সুপ্রিম কোর্টের জজ ভাবছিস না বিল পাশ করা রাষ্ট্রপতি? আফটার অল তুই একজন সরকারি কর্মচারী, চল সই করে দে। নারায়ণ মূর্তি বলে, I am really sorry sir, আপনি আমাকে বললেন বাকি সবারা সই করে দিয়েছে, এবার আমি কিছু বলতে চাই। একজন অফিসার বেআইনি কাজ করতেন, উনি খারাপ স্কুল বাসে সই করেছিলেন। কিছুদিন পর ব্রেক ফেল করে ওই বাসগুলো অ্যাক্সিডেন্ট করে। এই অ্যাক্সিডেন্টে কয়েকশো বাচ্চা প্রাণ হারায়। এই মারাত্মক অ্যাক্সিডেন্টের জন্য আসলে দায়ী কে? ওই অফিসার। স্যার, সরকারি অফিসারদের সাইন কখনো ছোট করে দেখবেন না। কারো জন্মের প্রমাণপত্র হোক আর কারো বেঁচে থাকা প্রমাণপত্র হোক, প্রমাণ করার জন্য একজন সরকারি কর্মচারীর সই অবশ্যই দরকার। একজন সরকারি অফিসারের সাইন সেই সরকারের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, কারণ সেই সরকার 5 বছর পর পাল্টে যায় আর সেই অফিসারের সাইন আজীবন থেকে যায়। আমার 30 বছরের সততাকে আপনার জন্য ত্যাগ করতে পারবো না, আপনি এখন এখান থেকে আসুন। নারায়ণ মূর্তির কথা শুনে মিনিস্টার রাজাপ্পা খুবই অবাক হয়ে যায়। পাশে থেকে একজন এসে বলছে, তুই জানিস কার সাথে কথা বলছিস? মিনিস্টার রাজাপ্পা সাথে সাথে তাকে থাপ্পড় দিয়ে বলে, চুপ কর তুই, তুই কি জানিস তুই কার সাথে কথা বলছিস? 25 বছর ধরে আমি রাজনীতি করি, কিন্তু এতটা সৎ অফিসার আজ পর্যন্ত আমি দেখিনি। আমাকে কি ভালোভাবে বোঝালো কেন সই করতে পারবে না? এবার এটা আমাদের শয়তানির উপর নির্ভর করছে আমরা কিভাবে সই করাবো। নারায়ণ মূর্তি সই করবে, নিশ্চয়ই করবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় মিনিস্টার রাজাপ্পা চিন্তা করছে, পাশে তো গজাও দাঁড়িয়ে আছে। গজাকে তো সবাই চিনেন, গজা হচ্ছে নারায়ণ মূর্তির ছেলের সূর্যের বন্ধু। মিনিস্টার রাজাপ্পা বলছে, টাকা পয়সা কামানো তো মানুষের অধিকার, ঠকবাজি করা, ঘুষ নেওয়া, এগুলোর জন্যই সৃষ্টিকর্তা এত কিছু সৃষ্টি করেছে। কিন্তু নারায়ণ মূর্তি এখানে কিভাবে জন্মগ্রহণ করলো? তার মানে সৃষ্টিকর্তা কখনো কখনো ভুল করে এখানকার জিনিস ওখানে করে দেয়। যেভাবে হোক নারায়ণ মূর্তির ভিতর থেকে দুর্নীতির ভাইরাস ঢুকিয়ে দিতে হবে। আরে গজা, ছোটবেলা আমি পকেট মারতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়ে বহুত মার খাইছি, তখন আমি পুলিশের ক্ষমতা বুঝতে পারি। পরে 1 বছরের মধ্যে ঘুষ টুস দিয়ে আমিও পুলিশের ভিতরে ঢুকে পড়ি। দারুণ স্টাইল মেরে আমি যে থানায় ঢুকলাম, ঠিক অমনি ওখানকার এমএলএ আমাকে থাপ্পড় মেরে দিল। তখন আমি বুঝতে পারলাম একজন এমএলএর কত ক্ষমতা। তারপর টিকিট কেটে ভোট দখল করে আমিও এমএলএ হয়ে গেলাম। সবাই মিলে আমাকে ছোট্ট একটা অ্যাসেম্বলি পয়েন্টে বসিয়ে দিল। আমি স্পিকারকে জিজ্ঞেস করলাম, উনি আমাকে বললেন, তুই তো এখনো মন্ত্রী হসনি। এখন তো আমি মন্ত্রীও হলাম। তবে আজ ওই অফিসার নারায়ণ মূর্তি আমাকে অপমান করে আবারও জিরোতে নামিয়ে আনলো। আমার কাছে টাকা আছে, ক্ষমতা আছে, সম্পত্তি আছে, কিন্তু নারায়ণ মূর্তির কাছে আছে সততার আদর্শ, যেটা আমাদের গুড়িয়ে ধূলিসাৎ করে দিতে হবে। গজা, সততা আমার সহ্য হয় না, ওর চরিত্রে এরকম দাগ লাগাবো 30 বছরের সততা ভেঙে খান খান হয়ে যাবে। আমি শপিং মলের ফাইলে সই দেখতে চাই, বুঝলে গজা? পরবর্তী দৃশ্যে দেখা যায় নারায়ণ মূর্তিকে মারার জন্য গজার লোকজন ট্রাক নিয়ে এসেছে। নারায়ণ মূর্তিকে চাপা দেওয়ার আগে সেই স্কুটি নিয়ে একটি গল্লি রাস্তার ভিতরে ঢুকে যায়, আর অপর পাশ থেকে আসতেছিল সূর্য বাইক নিয়ে। সূর্য অল্পের জন্য ট্রাকের নিচে পড়ার থেকে বেঁচে যায়। পরবর্তী দৃশ্যে দেখা যায় সূর্য গজার সব লোকজনকে মেরে গজার সামনে নিয়ে এসেছে। সূর্য বলে, আমি তোমার ভালো বন্ধু হয়ে গেছি বলে আমাকে হিংসে করছে, আমাকে ট্রাক চাপা দিয়ে মারতে চেয়েছিল। গজা বলে, চুপ থাকো সূর্য, এরা একজন অফিসারকে ভয় দেখাতে চেয়েছিল। একটি শপিং মল হচ্ছে যার দাম 300 কোটি টাকা। একজন অফিসার কাজ থামিয়ে দিয়েছে, এই জন্য আমি টেনশনে আছি। মিনিস্টার রাজাপ্পা অফিসারকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু অফিসার বুঝিনি। ওকে ভয় দেখানো ছাড়া আমার কোনো উপায় ছিল না, তাই ট্রাক দিয়ে ভয় দেখাতে চেয়েছে। সূর্য বলে, কি একজন অফিসার তোমাকে টেনশন দিচ্ছে? ওই অফিসারের নাম কি? গজার লোকজন অফিসারের নাম তো বলতে পারেন, তারা উল্টো বলে হয়তো কোনো ভগবানের নাম ছিল। নাম বলতে না পারায় সূর্য তাদের একটা থাপ্পড় দিয়ে বলে, নাম ম্যাটার করে না গজা, ওই অফিসারকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না। এসি কার ফ্ল্যাট ওকে গিফট দিয়ে দাও। অফিসার লোভী না হলেও ওর পরিবার তো আছে। গজা বলে, এ তোরা সূর্য যা বলছে তাই কর। পরের দিন সকালে দেখা যায় নারায়ণ মূর্তি অফিসে চলে যাচ্ছে। এই সুযোগে গজার লোকজন নারায়ণ মূর্তির বাসায় সমস্ত গিফট নিয়ে চলে এসেছে। এর মধ্যে নারায়ণ মূর্তিও বাসায় চলে এসেছে। গজার লোকজন বলে, একটু আগেই তো দেখলাম আপনি অফিসে গেলেন, এত তাড়াতাড়ি বাসায় ফিরে আসলেন? নারায়ণ মূর্তি বলে, আজকে তো রবিবার, অফিস বন্ধ। নারায়ণ মূর্তি বলে, এত মালামাল নিয়ে তোমাদের এখানে কে পাঠিয়েছে? পাশ থেকে গজা বলে, আমি পাঠিয়েছি। আমি আপনার মতো ভালো নয় স্যার। মিনিস্টার রাজাপ্পা চান আপনি ফাইলে সাইন করে দেন, আর এই জন্য দায়িত্ব আমি নিয়েছি। 3 টাকার কলম, 3 ফোঁটা কালি, 3 সেকেন্ড সময়, 30 লক্ষ টাকা কামাই, এর থেকে ভালো আর কি হতে পারে? নারায়ণ মূর্তি হেসে বলে, আমি কোনো বিজনেস করি না, শুধু সরকারের চাকরি করি। গজা বলে, স্যার কথাটা মেনে নিন, খুব হেভি থাকবেন স্যার। প্রথমবার খারাপ কাজ করতে গেলে হাতটা কাঁপে, দ্বিতীয়বার করতে গেলে একটু ভয় ভয় লাগে, একবার অপরাধ কাজে অভ্যস্ত হয়ে গেলে তখন মজা পায়। নারায়ণ মূর্তি বলে, একজন সৎ মানুষকে কখনো লোভী হয় না। আমি গর্বের সাথে মাথা উঁচু করে বেঁচে আছি, কোনো অন্যায় ভয়ের কাছে আমি মাথা নোয়াই না। একজন সৎ মানুষকে ভয় দেখানো অর্থহীন। এরপর গজা তার বাহিনী এখান থেকে নিয়ে চলে যায়। এদিকে গজার উপর মিনিস্টার রাজাপ্পার চাপ বাড়তেই থাকে। গজা কোনো দিক না পেয়ে সূর্যকে ফোন দেয়। গজা বলে, সূর্য তোর প্ল্যান তো ফেল হয়ে গেছে। সূর্য বলে, এই প্ল্যানটা ফেল হয়ে গেলে পরবর্তী প্ল্যান অ্যাপ্লাই করতে হবে। প্রত্যেক বড় অফিসারের একজন সিনিয়র অফিসার থাকে, ওকে তোর দলে টেনে নে। সিনিয়র অফিসারের চাপে পড়ে সেই সৎ অফিসার সাইন করে দেবে। এদিকে দেখা যায় সূর্যের বাবা নারায়ণ মূর্তির সাথে ভানুমতি কথা বলছে। নারায়ণ মূর্তি বলে, এই হচ্ছে আমার ছেলে। ভানুমতি তো অবাক হয়ে বলে, এই আপনার ছেলে? নারায়ণ মূর্তি ভানুমতিকে বলে, কি হলো তোমার? ভানুমতি বলে, আমি যে ছেলেকে ভালোবাসি তার নামও সূর্য, কিন্তু সে ছেলেটা আমাকে ভালোবাসে না, তাই নামটা শুনে চমকে গিয়েছিলাম। নারায়ণ মূর্তি বলে, একে রিজেক্ট করেছে সে নিশ্চয়ই কোনো হাদা গন্ডারাম হবে। এই মেয়েটাকে মিস করলে ওর সারা জীবন পস্তাতে হবে। ভানুমতি চলে গেলে নারায়ণ মূর্তি বলে, তোর কপাল খারাপ সূর্য, জানি না এই মেয়েটা কোন পরিবারের বউ হবে। সূর্য বলে, বাবা তুমি কমিটমেন্ট ভুলে গেলে? প্রত্যেকটা মেয়ে দেখলে তুমি একই কথা বলো, সেদিন মন্দিরের মেয়েটাকে দেখে তো একই কথা বলেছিলে। নারায়ণ মূর্তি বলে, এটা তো সেদিনের মন্দিরের মেয়েটাই। সূর্য বুঝতে পারে ভানুমতি তার বাবার পছন্দের মেয়ে, যাকে কিনা সে এতদিন ব্যাকসাইড দেখে খুঁজতেছিল। পরবর্তী দৃশ্যে দেখা যায় সূর্য ভানুমতির সাথে দেখা করার জন্য এসেছে। ভানুমতি খুব ইমোশনাল হয়ে বলে, যদি কোনো মেয়ে কাউকে ভালোবাসে, তার হাত ধরে তার পিছনে পিছনে ঘুরে, তার মানে ওই ছেলেটার জন্য পাগল। এই কথা তুমি বুঝতে পারলে না? এই কথা শুনে সূর্য ভানুমতিকে জড়িয়ে ধরে। এই হচ্ছে নারায়ণ মূর্তির সিনিয়র অফিসার। গজাকে ফোন লাইনে রেখে নারায়ণ মূর্তির অফিস রুমে চলে এসেছে। সিনিয়র অফিসার বলে, কি ব্যাপার নারায়ণ মূর্তি, সব জন খুব তাড়াতাড়ি ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু তোমার জন্য কাজ হচ্ছে না। শুনেছি অনেক ফাইল নাকি পেন্ডিং এ আছে, সব ফাইলের জন্য টাকা চাইলে বিল্ডাররা কাজ করবে কিভাবে? এই কথা শুনে অফিসের সবাই নারায়ণ মূর্তি বুঝতে পারে সিনিয়র অফিসার কি বলতে চায়। আর এসব কথা ফোনে গজা শুনছিল। গজার পাশে ছিল আবার সূর্য। নারায়ণ মূর্তি বলে, প্লিজ আপনারা একটু বাইরে যান। সবাই বাইরে যাওয়ার পর নারায়ণ মূর্তি বলে, স্যার ফোনটার লাইনটা কেটে দিন, আমার কথাগুলো হয়তো ওনার ভালো লাগবে না। সিনিয়র অফিসার বলে, গজা সব হয়ে গেলে আমি ফোন দেবো না। নারায়ণ মূর্তির সাথে সাথে সিনিয়র অফিসারের গালে একটি থাপ্পড় দিয়ে দেয়। নারায়ণ মূর্তি বলে, সরি স্যার, আপনি খারাপ অফিসারের এক্সাম্পল দিলেন, আপনি চাইলে একজন ভালো অফিসারের এক্সাম্পল দিতে পারতেন। এভাবে নারায়ণ মূর্তি সিনিয়র অফিসারকে বোঝান। এখান থেকে অপমানিত হয়ে সিনিয়র অফিসার চলে যায়। এসব ঘটনা দেখে সূর্য বলে, সুপার কি অফিসার লোকটা, আমরা এত কিছু করা সত্ত্বেও মাথা নত হলো না। গজা একটা কাজ করো, অবশ্যই সাইন করে দেবে, এই প্ল্যানটা অবশ্যই কাজ করবে। সূর্য তো জানে না সে অফিসার তার বাবা নারায়ণ মূর্তি। গজা একটা কাজ করো, ওর ছেলেকে কিডন্যাপ করো, এখানে নিয়ে আসো, আর ওর ছেলেকে এখানে 2 দিন আটকে রাখো। এই অফিসার নিজের ছেলেকে বাঁচানোর জন্য অবশ্যই সাইন করে দেবে, এই প্ল্যানটা অবশ্যই কাজ করবে। সূর্য তো জানে না সে অফিসার তার বাবা নারায়ণ মূর্তি। সূর্য নিজেকে নিজে কিডন্যাপ করার জন্য গজাকে বলে গেল। রাতের বেলা দেখা যায় নারায়ণ মূর্তির বাসায় চুপি চুপি চোরের মতো এসেছে গজার লোকজন। সূর্যকে পিছন থেকে মুখ বেঁধে গামছা দিয়ে মুখোশ পরিয়ে গজার কাছে নিয়ে আসে। এখন তো গজার লোকজন মুখোশগুলো দেখে গজা বসের বন্ধু সূর্য। সূর্য তো বাঁধন খুলে সব লোকজনকে একে একে মারছে। গজা বলছে, মার, ওদের কেন তোকে ভুল করে ধরে নিয়ে এসেছে। সূর্য বলতে থাকে, আমাকে কেন কিডন্যাপ করেছিস? গজা প্রথম দিন থেকে আমাকে হিংসা করছে, আমাকে রাস্তা থেকে সরানোর চেষ্টা করছিস। গজার লোকজন বলে, আমরা তো তোমার প্ল্যান অনুযায়ী গিয়েছিলাম নারায়ণ মূর্তির বাসা, তুমি এখানে কি করছিলে? সূর্য বলে, নারায়ণ মূর্তির বাসায় গিয়েছিলে? গজা বলে, এই সে অফিসার যার আমার সাইন নিতে হবে শপিং মলের জন্য। সূর্য বলে, কোন নারায়ণ মূর্তি? গজা বলে, সিটি প্ল্যানার নারায়ণ মূর্তি। এখন তো সূর্য ভাবতে থাকে, ভয় দেখানো, সিনিয়র অফিসারকে দিয়ে চাপ দেওয়া, ছেলেকে কিডন্যাপ করা। সূর্য বলে, আমি আমার বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলাম, আমি তো খুব বড় ভুল করেছি, বন্ধুকে সাহায্য করতে গিয়ে নিজের বাবাকে বিপদে ফেলে দিচ্ছে। এই জন্য সূর্য তো নিজের উপর নিজে খুবই রেগে যায়। এসব দেখে গজা বলছে, যা কিছু হয়েছে তার জন্য আমার খুব আফসোস হচ্ছে। ওই অফিসার সূর্যের বাবা, তাই আমাদের কাজ হয়ে গেছে।
সূর্য, তুমি তোমার বাবার কাছ থেকে সাইন নিয়ে চলে আসো, আমাদের ঝামেলা শেষ। সূর্য বলে, ছেড়ে দাও। গজা বলে, ছেড়ে দেওয়া অসম্ভব। সূর্য বলে, তোমার জন্য আমি আমার প্রয়োজনে পান দিয়ে দিব, কিন্তু ওটা হবে না। গজা বলে, তোমার পান চাই না, শুধু ওনার সাইন চাই। সূর্য বলে, আমি 25 বছর ধরে বাবাকে দেখেছি, তুমি আমার বাবাকে চেনো না, সাইন নিয়ে আসা অসম্ভব, ছেড়ে দাও। গজা বলে, কিভাবে ছেড়ে দেবো আমি? 300 কোটি টাকার শপিং মল এটা, সাইন তো করতে হবে, হয়তো ভালোবাসে নয়তো জোর করে। এই কথা শুনে সূর্য তো ভীষণ রেগে যায়। সূর্য বলে, না, সাইন করবে না। 300 কোটি টাকার শপিং মল হোক আর 3000 কোটি টাকার শপিং মল হোক, কিচ্ছু যায় আসে না। বাবা যখন একবার না করে দিয়েছে তখন কাজটা কোনোভাবেই হবে না। এরকম সূর্য রেগে যাওয়া দেখে গজার একজন লোক সূর্যকে মারতে দৌড়ে আসে। সূর্য এই লোকটিকে এক থাপ্পড়ে নাস্তানাবুদ করে দেয়। সূর্য বলে, এই গজা তোকে বিনা পয়সায় মাল খাওয়াবি তুই ওকে এত ভালোবাসিস, ভেবে দেখ যে লোক আমাকে জন্ম দিয়েছে আমি তাকে কতটা ভালোবাসি। গজা ভুলে যা ম্যাটার, এখানে ক্লোজ করে দে। এখানে গজা খুব রেগে যায়। গজা বলে, ছেলেকে কিডন্যাপ করলে বাবা শর্ট করে সাইন করে দেবে, এটা তো তুই বলেছিলি। তুই এরকম 100টা গুন্ডাকে মারতে পারিস, কিন্তু মিনিস্টার রাজাপ্পাকে ছুতেও পারবি না। রুলিং পার্টির মিনিস্টার, বুঝলি, দেশের সব এমএলএ ওর পকেটে থাকে। আমি যদি তোর বাবাকে সাইন নাও করাতে পারি, মিনিস্টার রাজাপ্পা আমার মতো 10টা ক্রিমিনাল দাঁড় করিয়ে দেবে। শহরের প্রত্যেকটা গুন্ডাকে কন্ট্যাক্ট দিতে থাকবে, যতক্ষণ কোনো শয়তানের বাচ্চা তোর বাবাকে দিয়ে সাইন না করাতে পারে। এখন তো সূর্য উত্তেজিত হয় বলে, গজা কান খুলে শোনারা, অনেক বড় মিনিস্টার হতে পারে, ওকে সরকার সাপোর্ট করতে পারে। যদি আমার বাবার কোনো ক্ষতি করতে চায়, নিজের পান দিয়ে দেব আমি। মিনিস্টার কি শপিং মলের জন্য নিজের জীবন দিতে পারবে? পরবর্তী দৃশ্যে দেখা যায় মিনিস্টার রাজাপ্পা দেশের বাইরে থেকে দেশে এসেছে। দেশে মিনিস্টারের সব লোকজন তাকে ফুলের মালা দিয়ে বরণ করছে। পাশ থেকে একজন লোক গাড়ি চাবি দিয়ে বলে, স্যার এটা আপনার গিফট। রাজাপ্পা গাড়িটা দেখে রেগে যায়। মিনিস্টার রাজাপ্পা বলে, আমি তোকে দিল্লি থেকে 500 কোটি টাকার টেন্ডার পাশ করিয়ে দিলাম, আর তুই আমাকে মুড়ির টিনের গাড়ি উপহার দিচ্ছিস? ওই লোকটা বলে, স্যার গাড়ির ভিতরে ব্যাগে করে 50 কোটি টাকা রাখা আছে। এই কথা শুনে মিনিস্টার রাজাপ্পা বলে, তোরা এই গাড়িটা নিয়ে বাসায় চলে যা, আমি এখন পার্টি অফিসে যাব। মনে রাখিস এই গাড়িটার দাম এখন 50 কোটি টাকা। মিনিস্টার রাজাপ্পার লোকজন গাড়ি নিয়ে যাওয়ার সময় তাদের পিছনে একজন বাইকার পিছনে। এই বাইকার তো বেলুনে পেট্রোল ভরে বেলুন গাড়ির দিকে ছুটতে থাকে। গাড়ি থামিয়ে সাথে সাথে গাড়ি থেকে সবাই নেমে যায়। এরই মধ্যে বাইকার গ্যাস লাইট মেরে গাড়িতে আগুন ধরিয়ে দেয়। নেমে যাওয়ার পর সবাই বলতে থাকে, জোর বেঁচে গেছি। একজন বলে, বেঁচে গেছি, গাড়ির ভিতরে টাকার ব্যাগ পুড়ে গেলে আমাদের সবাইকে পুড়িয়ে মারবে মিনিস্টার। সাথে সাথে তারা টাকার ব্যাগগুলো গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসে। অন্য দিক থেকে বাইকার টাকার ব্যাগ ছো মেরে নিয়ে চলে যায়। এখন তো রাজাপ্পা তার লোককে মারছে। রাজাপ্পা বলছে, তোর টাকটা এত বড়, বুদ্ধি কি একটুও নাই? 50 কোটি টাকা নিয়ে চলে গেল লোকটা। কে? তাকে দেখতে কেমন? মার খাওয়া লোকটি বলছে, কালো ডিজাইনের জ্যাকেট, কি দেখতে কি এন্টি ছিল, ষাঁড়ের মতো এসে চিলের মতো টাকার ব্যাগ নিয়ে চলে গেল। বাইকার হাইপার ছিল। এই কথা শুনে মিনিস্টার রাজাপ্পা আরো রেগে যায়। এর মধ্যে দেখা যায় সূর্য মিনিস্টার রাজাপ্পার বাড়িতে এসেছে। মিনিস্টারের সিকিউরিটি সূর্যকে বলে, আমি মিনিস্টারের সাথে দেখা করতে চাই। সিকিউরিটি জানায়, এখন না, মিনিস্টার স্যার খুব টেনশনে আছে। সূর্য বলে, আমি সেই টেনশন। এরপর সূর্য মিনিস্টার রাজাপ্পার সাথে দেখা করে।
সূর্য মিনিস্টার রাজাপ্পাকে ব্যাগ দিয়ে বলে, এই আপনার 50 কোটি টাকা আমি লুট করে নিয়ে গিয়েছিলাম। মিনিস্টার রাজাপ্পা বলে, তুই কে? তুই কি বলিহারির লোক যার 100 বিঘা জমি আমি দখল করে রেখেছি? নাকি তুই প্যাটেলের লোক যাকে আমি টেন্ডারের জন্য ছবি করে দিয়েছি? নাকি তুই বিরোধী দলের লোক? সূর্য বলে, স্যার এদের ভিতর আমি কেউই নই, আমি একজন মিডল ক্লাস গভর্নমেন্ট অফিসার নারায়ণ মূর্তির ছেলে। পৃথিবীর প্রত্যেকটা ছেলে নিজের বাবাকে ভয় পায়, সম্মান করে, ভালোবাসে, কিন্তু আমি আমার বাবার জন্য একদম পাগল। আমি এতটাই পাগল যে আমার বাবার জীবন বাঁচিয়েছিল একজন গ্যাংস্টার, তার সাথে আমি বন্ধুত্ব করে নিয়েছি। সে আপনারই লোক গজা। যখন আমাকে সাইন করার কথা বলল, আমি পরিষ্কারভাবে না করে দিয়েছি। গজা বলল, আপনি মানবেন না, তাই আপনার সাথে দেখা করতে এসেছি। সমাজের বেশিরভাগ লোকজন টাকা পয়সা পাওয়ারের পেছনে দৌড়ায়, আপনিও তাদের মধ্যে একজন। কিন্তু আমার বাবা শুধু সততার জন্য বেঁচে আছে। পুরো চাকরি জীবনে উনি কোনোদিন ঘুষ নেন না। একজন মানুষের পক্ষে এরকম রেকর্ড মেনটেন করা খুবই কঠিন ব্যাপার, কিন্তু আমার বাবা নারায়ণ মূর্তির জন্য নয়। আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েও 50 কোটি টাকা হারিয়ে যাওয়ার জন্য এতটা আফসোস করেন, তাহলে ভাবেন নারায়ণ মূর্তি সারা জীবনে সম্মান কিভাবে হারাবে ছোট্ট একটা সাইনের জন্য। আমার বাবা আর 15 দিন পর চাকরি থেকে অবসরে চলে যাবে, ওনাকে হাসি মুখে অবসরে যেতে দিন, তারপর আপনার যা ইচ্ছা করেন স্যার। এটা বলার জন্য আপনার সাথে দেখা করতে চাচ্ছিলাম, কিন্তু আমার মতো মিডল ক্লাস লোকের আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুবই কঠিন, তাই আপনার টাকা নিয়ে গিয়েছিলাম। এই বলে সূর্য চলে যায়। এরপর দেখা যায় মিনিস্টার রাজাপ্পা টেনশন করছে। এখানে দেখা যায় গজাও আছে। গজা বলে, ওই সূর্যের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার মায়ের কসম খেয়ে বলছি, জন্মের পর থেকে আজ পর্যন্ত একটা বুলি করেছি, সূর্যের বাবার জীবন বাঁচিয়েছিল, আর সূর্য আজ আমার জীবনে শনি ডেকে এনেছে। পাশ থেকে একজন বলছে, টেনশন করেন কেন, নারায়ণ মূর্তিকে ট্রান্সফার করিয়ে ওর জায়গায় আমার এক লোক বসিয়ে সাইন করে নেন। মিনিস্টার রাজাপ্পা খুবই রেগে যায়। রাজাপ্পা বলে, আমি সেটা জানি না, আমাকে শেখাচ্ছিস তুই? 15 দিনের ভিতর নারায়ণ মূর্তি রিটায়ার করবে, ওই জায়গায় আমার লোক বসানো আমার বা হাতের খেলা। ওই নারায়ণ মূর্তি নিজের সম্মান বাঁচাতে চায়, আর এখন ওর ছেলে ওকে বাঁচাতে চায়। বাবা ছেলে মিলে আমার জীবনটা ছারখার করে দিল। ওই 25 বছরের ছোকরা আমার 25 বছরের রাজনীতি জীবনকে উস্কানি দেওয়ার চেষ্টা করেছে। আজ পর্যন্ত একটা ফাইল সাইন করার জন্য একটা কাঠখড় আমার কোনোদিন পোহাতে হয়নি, কিন্তু এবার সব সীমা ছাড়িয়ে গেছে নারায়ণ মূর্তি। এবার ওই সৎ নারায়ণ মূর্তি অফিসে ওই পদে চেয়ারে বসে রিটায়ার করার আগে নিজের হাতে আমার শপিং মলের ফাইলে সাইন করব, এটা আমার চ্যালেঞ্জ। আপনারা তো বুঝতে পেরেছেন মিনিস্টার রাজাপ্পা নারায়ণ মূর্তিকে দিয়ে সাইন করাবে, তার জন্য যা করা দরকার সে তাই করবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় ভানুমতি তার পরিবার নিয়ে কাপড় কেনার জন্য দোকানে এসেছে, কিন্তু ভানুমতির বাবা কিপটা, তার জন্য তাদের সস্তা কাপড় দেখার জন্য বলছে। কিছুক্ষণ পর দেখা যায় একই দোকানে সূর্য ও তার পরিবার নিয়ে এসেছে। সূর্য ও বাবাকে দেখে ভানুমতি দৌড়ে আসে। ভানুমতি তো সূর্যের বাবা মাকে শ্বশুর বাবা শাশুড়ি মা বলে ডাকছে। নারায়ণ মূর্তি বলে, আমরা তোমার শ্বশুর শাশুড়ি কবে হলাম? সূর্য বলে, অ্যাকচুয়ালি বাবা তুমি চেয়েছিলে ভানুমতি আমাদের বাড়ি বউ হোক, তাই আমি ভানুমতিকে ভালোবেসেছি। নারায়ণ মূর্তি ভানুমতিকে বলে, কিছুদিন আগে তোমার সাথে দেখা হইল, তুমি কেন বলনি? ভানুমতি বলে, তখন পর্যন্ত সূর্য আমাকে ভালোবাসেনি। শ্বশুর বাবা, সূর্য আমাকে এমনি এমনি ভালোবাসেনি, আপনি চেয়েছিলেন তাই আপনার ছেলে আমাকে ভালোবেসেছে। ভানুমতি তো শ্বশুর শাশুড়িকে পায়ে দোলে সালাম করছিল। সূর্যের মা বলে, এত ভালো বৌমা পেলে আমার ভাগ্য তো খুলে যাবে। পাশে থেকে ভানুমতির বাবা মা এসে সূর্য তার পরিবারের সাথে পরিচিত হয়। সূর্য দেখতে পায় তার বোন প্রিয়াঙ্কা আড়াল থেকে একটা ছেলের সাথে কথা বলছে। ছেলেটিকে ও তার বোন প্রিয়াঙ্কাকে সূর্য দেখে ফেলে। ছেলেটিকে জিজ্ঞেস করে, তোমার বাবাকে, তোমার বাবার নাম কি? এরপর দেখা যায় একজন ব্যবসায়ী তার অফিস স্টাফদের নিয়ে মিটিং করছে। এখানে সূর্য ও তার বোন বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছে। আসলে এই ব্যবসায়ী হচ্ছে এই ছেলের বাবা। সূর্য বলে, আপনার ছেলে একটা মেয়েকে ভালোবাসে, হয়তো এই ব্যাপারটা আপনি জানেন না। কাউকে ভালোবেসে বিয়ে না করাটা খুবই অন্যায়। আপনার ছেলের সিদ্ধান্তে রাজি হওয়া না হওয়ার আগে বলে রাখি, মেয়েটির বাবা একজন সাধারণ সরকারি চাকরিজীবী, ওনার ইনকাম শুধু ওনার স্যালারি। আপনার ছেলে অনেক ইমোশনাল, প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝতে পারছে না, তাই আমি আপনার কাছে নিয়ে আসলাম। আপনার ছেলে যে মেয়েটাকে ভালোবাসে সে মেয়েটা আর কেউ নয়, সে আমার বোন। আপনার অনেক সম্পত্তি, কিন্তু আমাদের সম্পদ আমাদের বাবা নারায়ণ মূর্তি, আমাকে ক্ষমা করবেন। এই বলে সূর্য এখান থেকে চলে যায়।